ওই যে আমাদের সামনে সাদা রঙের যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা আমাদের বাড়ি। তো ওই বাড়ির হোম ট্যুরটা দেখানো হয়েছিল। তো এবার তোমাদের দিদিভাই আগিয়ে আসছে আমাদের মাটির বাড়িটা হোম ট্যুর করার জন্যে।
আগে এই জায়গাটা দেখিয়ে দিই, তারপর মাটি বাড়ি
এই যে এবার আমাদের মাটির বাড়ি যেটা খামার বাড়ি, এখানে আমাদের একটা মাটির যে বিভিন্ন রকম হাঁড়ি ফাঁড়ি সব করে, তো তার শাল এখানে, এটা শাল মাটি মানে ধান করার শাল।
ঢোকা দেবে কেমন করে লাগানো আছে।
এটা হচ্ছে খিড়কি দেওয়া আছে, এটা বাংলায় আগুর বলা হয়। এটাকে এইভাবে খুলতে হয়, দিয়ে এইভাবে সরিয়ে দাও ওটাকে, এই যে সরিয়ে দিলে এটাকে।
ও আমি জানি না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিন্তু জানতাম না ব্যাপারটা।
তো এইসব দাদুর কাজ। এই যে আমাদের এখানে বিভিন্ন রকম শাক টাক লাগানো আছে। এই যে কত শাক দেখো আমাদের, এই তো পালং শাক এগুলো।
এই পালং শাকগুলো কই বাড়ি? এত বড় বড় শীষ হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো সব তো পালং শাক এগুলো।
ও এগুলো পালং শাক।
এগুলো কাটা আছে। আর এটা আমাদের এটা সজনে গাছ, এটা সজনে গাছ। আর এটা হচ্ছে আমাদের খড়ের পালা, সব গরুতে খায় এগুলো। আর এইখানে যে ধান সিদ্ধ করে তার উনুন, এটা বড় উনুন ভোজ বাড়ির মতো।
এই মাকড়সা,
এই যে সব গাছপালা লাগানো আছে।
এই তো সজনের গাছ, দেখো তো ইয়ে হয়েছে, ডাঁটা হয়নি, ডাঁটা হয়নি, হয়নি হয়েছে,
এটা সজনে গাছ, ডাঁটা হয়েছে, ছোট ছোট হয়েছে, ছোট ছোট আছে, ওইদিকে আছে, ডগে ডগে আছে।
আছে আছে।
তো চলো, এটা খড়ের পালা আমাদের।
আর এই যে দেখো খড়ের
আর এখানে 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 সব এসব আছে, এসব হচ্ছে আমাদের সার বাড়ি, খামার বাড়ি আর কি।
ধান গাছ আছে তো, এই জন্য ধানের।
হ্যাঁ, এখানে এই যে একটা আমাদের বাঁশ ঝাড় আছে।
আর ওইটা দেখো, ওইটা, এই ওটা দেখো, এইখানটাই না,
হ্যাঁ, এইটা এইটা হচ্ছে বড় উনুন,
এইটাতে ঠাকুমা বড় উনুন, এটাতে ঠাকুমা ইয়ে করে, কি বলে ওটাকে, মাটির সব জিনিসপত্র বানায়।
মাটির হাঁড়ি, কলসি, কড়াই সব কিছু করে ঠাকুমা, সেগুলো এখানে পোড়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাকে বাংলায় শাল বলা হয়, শাল।
তো বেশ ঠিক আছে, এটা আপাতত ছোট্ট একটা ইয়ে, এখানে নিজেদের জিনিসপত্র লাগানো হয়, দেখা হয়। তো চলো মাটির বাড়ি দেখাতে যাই।
চলো, তো এটা দেখানোর পরে ওই যে লাগিয়ে দিয়ে এবার আসছে।
বাবা কি যে লাগালাম,
এবার আমাদের মাটির বাড়ির এন্ট্রি, এটা গলিপথ, এই গলিপথে আমাদের মাটির বাড়ির এন্ট্রি। তো চলো আমরা মাটির বাড়ি যাচ্ছি। আমাদের এখানে গরু থাকে। তোমার দিদিভাই দৌড়াচ্ছে একদম।
এই দারুণ লাগে কিন্তু মাটির বাড়ি আর ইয়ে দারুণ।
হ্যাঁ, এই যে একটা এই যে ঠাকুর, একটা পাশে একটা ঠাকুমা মুখ বার বের করে পটর পটর করছে, মুখ দাঁত দেখে 32 পাটি দাঁত বের করে হাসছে। এই যে আমাদের গরু, এটা গাই গরু, এগুলা গাই গরু। এটা একটা মানে একটা সাদা গরু, একটা কালো গরু, ঠিক আছে। এটা আমাদের গাই গরু। আর এদের দুটো বাছুর আছে, এগুলো সব বকন বাছুর।
বড় হয়ে গেছে বাবা, ঢুসিয়ে দিবে না তো?
এগুলো না না চলো, কিচ্ছু কিচ্ছু করবেন না, চলো চলো।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, ভয় লাগছে,
এটা বকন বাছুর।
ভয় লাগছে।
এটা আমাদের এই বাড়ির হরিমন্দির। এটা ছোট্ট একটা পেয়ারা গাছ।
ও কালকে যা ভয় পাচ্ছিল, পা তুলে দিচ্ছিল সাদাটা আমাদেরকে দেখে।
এই যে কিভাবে সব ঘাস খাচ্ছে দেখো। এই যে বাবুসোনা কিভাবে ঘাস খাচ্ছে দেখো।
এটা একটু আদর করে দাও, একটু আদর করে দাও, একটু আদর করে দাও।
না না, ও নিজেই পা তুলে ভয় পাচ্ছে যে পা তুলে ঘেসে যাচ্ছে একদম।
এই যে গরুগুলো আমাদের এখন মন ভরে খাচ্ছে এখন, এই যে খাচ্ছে, খাও খাও খাও।
আসো এদিকে, পুচকুটা কই? ও পুচকুটা
পুচকুটা কোথায় আছে? একটা পুচকু বাছুর আছে আমাদের।
খুব সুন্দর, মনে হয় কৃষ্ণের সে থাকে না ওই রকম।
হ্যাঁ, এটা গরুর গোয়াল ঘর।
তো এই দেখো মাটির বাড়িটা, তুমি দেখাও।
এই যে ঠাকুমা এখানে সব ওই গরু মানে খড় কাটতে হয় সেগুলো কাটে, এগুলো খাচ্ছে। আমাদের একটা মাটির ছোট্ট একটা ঘর ওই পাশে আছে ওদিকে, আর এটা ছোট একটা উপরে, যে দোতলা উপর খড়ের ছাউনি দেওয়া এইটা। আর এইটা গোয়াল ঘরটা দেখালাম।
আর গোয়াল ঘরটা দেখাও।
গোয়াল ঘর এই যে এখানে আমাদের সব গরু থাকে, কত গরু গোয়াল ঘর থাকে, এই ঘরে সব গরু থাকে, এটা গরুতে থাকার জায়গা। আর এইটা এই যে কত বড় সব খড় কেটেছে ঠাকুমা, সব ঠাকুমা মা বলছে যে দেখো ঠাকুমা খড় কাটছিল, এই দেখো সব খড় কাটছে, কত পরিশ্রমের কাজ এটা।
ঠাকুমা মাওবাদী সেজে নিল।
চলো, আর ওইটা একটা ছোট্ট মাটির ঘর, ওই যে দেখতে পাচ্ছ মশারি টাঙানো আছে, মাটির ঘরটা আবার দেখিয়ে দিই। মাটির ঘরটা খুবই ছোট ঘর। এই ঘরে আগে যখন আমি আমাদের মাটি পাকা বাড়ি হয়নি তখন আমি এই বাড়িতেই থাকবো, এই ঘরেই থাকতাম। এই যে ছোট্ট একটা ঘর, এই যে এসব মশারি টাঙানোই আছে, এখানে বিছানা করাই আছে। এসে সবাই গরমের সময় এই ঘরটা থেকে খুবই আরাম, কারণ মাটির দেওয়াল তো ঠান্ডা থাকে। আর এইখানে খড়গুলো কেটে কেটে এইভাবে রেখেছে, এটাকে বলা হয় ছানি কাটা, বলা হয় ছানি কাটা।
তো আরেকটা এইটা, এই ঘরটা দেখো।
আর এটা কি দেখাও, এটা কি বলো?
ও এইটা কি ধানের গোলা,
এটা হচ্ছে আমাদের ধানের গোলা।
এর মধ্যে এক ধান ভাত থাকে।
আমাদের সব ধান থাকে ভরা, ধানগুলো রেখে এখানে রাখে। এই যে আবার তাকাচ্ছে এদিকে, তাকাচ্ছে তাকাচ্ছে, একটা ভিডিও করিনি তোমার। কই কই দেখি, হ্যাঁ কত ভালো তুমি, কত ভালো, কি সুন্দর। চলো, আর এটা তো নিজের মনে খেয়ে যাচ্ছে এটা। এটাও খুব ভালো গরু, দুটোই শান্ত গরু। আমাদের গরুগুলো খুব শান্ত, কেউ মারে না। আর
এইটা হচ্ছে একটা পাকা ঘর,
এটা একটা সিঙ্গেল একটা ঘর, এই যে তালা, এই যা তালা মারা আছে গো, এটা চাবি ওই বাড়িতে আছে।
তালা মারা আছে, চাবি আনতে ভুলে গেছি। তো যাই হোক, এটা একটা সিঙ্গেল একটা ঘর।
এই বাড়িতে এই ঘরে খাট, আলমারি, মানে শোকেস, এই সব কিছুই আছে।
হ্যাঁ
তো আর দেখানো হলো না এটা, ওই বাড়িতে আবার গিয়ে তালা আনতে হবে, তালা চাবি আছে। তো চলো,
ভুলে গেছি। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই টাটা। তো তোমাদের হ্যাঁ মাটির বাড়ির হোম ট্যুরটা তোমাদের কেমন লাগলো জানিও।
এটা মাটির বাড়ি হোম ট্যুর এখানে তাহলে।
তো লাইক আর কমেন্ট অবশ্যই যেন করো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।